রনি ভাই জ্যাকেট দেখেন, uncommon jacket, একবারে আপডেট ভার্সিটি জ্যাকেট, একটা বারোশো, দুইটা দুই হাজার টাকায়।
Uncommon jacket, একবার আপডেট কালেকশন। এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার, না?
একটু প্রিমিয়াম কোয়ালিটি চায়না হুডি, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। রনি ভাই
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। চারটা এক হাজার টাকা।
একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়। এগুলা কিন্তু ওয়ান সাইড ব্রাশ রনি ভাই, খুবই সুন্দর, একবার চমৎকার একটা জিনিস।
আচ্ছা,
এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির হুডি রনি ভাই। এই যেটা কিন্তু হাতে আবার
এটা কিন্তু খুবই চমৎকার একটা হুডি। হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার জিনিস আছে রনি ভাই।
পাঁচটা এক হাজার টাকায় high neck,
পাঁচটা এক হাজার টাকা, যে কোনো পাঁচটা নেবেন, medium L XL।
medium L X L. আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশন, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ রনি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শীতের জন্য আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
শীতের জন্য ভিডিওতে আজকে অনেক ধামাকা কালেকশন দিচ্ছি রনি ভাই।
হুম হুম
এগুলো হলো জ্যাকেটের নিচে পড়তে পারবে মাত্র চারটা এক হাজার, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
চারটা এক হাজার টাকা, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
একবারে রাফ এন্ড টাফ ইউজ করবেন, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, মাত্র চারটা এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চারটা এক হাজার।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
অনেক কালেকশন রয়েছে, দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে আজকে।
এগুলো আপনি চাইলে শার্ট জ্যাকেট যেগুলোর নিচে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাত্র চারটা এক হাজার।
মাত্র চারটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, মাত্র চারটা এক হাজার টাকা।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার, একটা তিনশো, চারটা এক হাজার।
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL, চারটা এক হাজার।
জি, যে কোনো চারটা এক হাজার টাকায়।
দেখেন না, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি রনি ভাই।
আচ্ছা, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে, আচ্ছা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র চারটা এক হাজার টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। জি, দ্রুত অর্ডার করতে পারবেন। যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
দেখেন যে কোনো চারটা,
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
দেখেন জ্যাকেটের নিচে পড়তে পারবেন, রাফ অ্যান্ড ট্যাপ।
এগুলো আপনি জ্যাকেট শার্ট যেগুলো নিচে পড়তে চান পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, রাফ অ্যান্ড ট্যাপ ইউজ করতে পারবেন, চারটা থাকবে।
একবার রাফ এন্ড টাফ ইউজ করবেন। যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
হুম হুম Medium L XL.
জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আপনার শুধু, আচ্ছা আপনার শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে,
এখানে আরো সোয়েব শার্ট আছে, এগুলো পড়বে তিনটা এক হাজার রনি ভাই, তিনটা এক হাজার টাকা, একবারে ভাইরাল টি শার্ট দিয়ে দিলাম মাত্র তিনটা এক হাজার।
তিনটা এক হাজার টাকা, স্টোনের ওয়ার্ক। আচ্ছা চমৎকার, তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
হ্যাঁ হ্যাঁ, Medium L XL.
এগুলা কিন্তু ওয়ান সাইড ব্রাশ রনি ভাই, তো কাছে আসেন দেখা দিই।
আচ্ছা, One side brush.
One side brush, যে কোন এগুলা সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার টাকায় দিয়ে দিলাম।
এগুলোর কয়টা করে সাইজ হবে? তিনটা, তিনটা এক হাজার টাকা। জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা ফেব্রিক্সটা ধরেন,
বুকের এমব্রয়ডারি করা থাকবে, তিনটা এক হাজার টাকা।
মাত্র তিনটা এক হাজার, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
এগুলো কিন্তু অনেক ভারী ফেব্রিক্স। হ্যাঁ,
জি, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর, একবার চমৎকার একটা জিনিস, মাত্র তিনটা এক হাজার।
আচ্ছা, তিনটা এক হাজার টাকা।
জি, তিনটা এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র তিনটা এক হাজার টাকা।
মাত্র তিনটা এক হাজার, একবারে ভাইরাল টি শার্ট দিয়ে দিলাম, তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন বুক এমব্রয়ডারি করা থাকবে,
মাত্র তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, Medium L XL.
সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে। আচ্ছা, এই একটা দেখতে পারেন অলিভ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, মাত্র থাকবে তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার,
হ্যাঁ, তিনটা থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
মাত্র তিনটা এক হাজার,
মাত্র থাকবে হচ্ছে তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
আচ্ছা, তিনটা এক হাজার টাকা।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই পাশে কি আছে?
এক কালার কিছু হুডি দেখাবো রনি ভাই।
এক কালার হুডি,
জি, এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম তিনটা এক হাজার, তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তিনটা এক হাজার টাকা। হুম, আচ্ছা, হুডি পাওয়া যাবে তিনটা এক হাজার টাকায়।
জি, এগুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির হুডি রনি ভাই, একবারে তিনটা এক হাজার, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL.
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির হুডি। আচ্ছা, Medium L XL, আর দাম থাকবে হচ্ছে তিনটা এক হাজার টাকা।
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়,
দেখেন হুডি পেয়ে যাচ্ছেন তিনটা এক হাজার টাকায়, ওয়ান সাইড brush করা থাকবে, মোটা Fabrics.
একবারে premium quality, one side brush.
হ্যাঁ, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন দেখাবো।
আচ্ছা, শুধুমাত্র
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
আচ্ছা, মাত্র তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা, Medium L XL,
জি, এখানে কিছু দেখাবো এমব্রয়ডারির, এমব্রয়ডারির বুকে এমব্রয়ডারি, এগুলো এক পিস থাকবে পাঁচশো, তিন পিস বারোশো, এক পিস পাঁচশো, তিন পিস বারোশো।
এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা
ওগুলো সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র
এক পিস পাঁচশো, তিন পিস বারোশো রনি ভাই, তিন পিস বারোশো টাকায় একবারে দিয়ে দিলাম প্রিমিয়াম কোয়ালিটি, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো টাকা অলিভের ভিতরে। আচ্ছা, এটার হুডিটা একটু দেখি। এই যে দেখেন হুডিটা, হ্যাঁ সুন্দর।
দেখেন
শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
তিন পিস বারোশো, সাইজ হবে তিনটা, medium L XL।
Medium L XL.
জি,
আচ্ছা, মাত্র হচ্ছে তিনটা তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো। জি, তিন পিস বারোশো টাকায়,
আচ্ছা, তিন পিস বারোশো টাকা থাকবে,
যে কোনো তিন পিস নেবেন মাত্র বারোশো টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
তিন পিস থাকবে মাত্র বারোশো টাকা। Medium L XL.
জি,
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। জি, এখন দেখাবো কিছু হাইনিক রনি ভাই।
এই পাশে কি কালেকশন? হাইনিক।
জি, এগুলো কিন্তু একটা কম্বো অফার থাকবে রনি ভাই, পাঁচ পিস এক হাজার, পাঁচটা এক হাজার টাকা, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা আচ্ছা, কম্বো অফার থাকবে না? পাঁচটা এক হাজার টাকায় হাইনেক। আচ্ছা, হুম, Medium L XL.
জি, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা থাকবে।
জি, একবার কম্বো অফারে দিয়ে দিলাম রনি ভাই, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম, আচ্ছা, মাত্র এক হাজার টাকা থাকবে।
জি,
শুধুমাত্র আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
যে কোনো পাঁচটা নেবেন, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে, আর যে কোনো পাঁচটা এক হাজার।
জি, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, দেখেন
এখন দেখাবো চায়না কিছু হুডি রনি ভাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি চায়না হুডি।
একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে না,
এগুলো এক পিস ছয়শো, দুই পিস যদি নেন এক হাজার টাকা কম্বো অফার।
দেখেন এগুলোর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ
খুবই ভিন্ন ডিজাইন, খুবই ভিন্ন ডিজাইন রনি ভাই।
আচ্ছা
এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে নাই, এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাত্র কত থাকবে এগুলা?
একবারে চাইনিজ হুডি এক পিস ছয়শো, দুই পিস এক হাজার রনি ভাই,
আচ্ছা, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার।
দুই পিস এক হাজার টাকায় একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম।
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যারা আপনার ব্লগ দেখে আসবে এক পিস ছয়শো, দুই পিস এক হাজার।
আচ্ছা দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো। রনি ভাই জ্যাকেট দেখেন, আনকমন জ্যাকেট, একবারে আনকমন জ্যাকেট রনি ভাই।
আনকমন জ্যাকেট, আচ্ছা
এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, একটা বারোশো, দুইটা দুই হাজার।
দুইটা দুই হাজার টাকা।
জি, একটা কিন্তু বারোশো, দুইটা দুই হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁচিশের একবার আপডেট কালেকশন।
এক একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট কালেকশন.
দেখেন না denim jacket, কালারগুলো দেখেন, varsity jacket.
Denim jacket, varsity jacket,
আচ্ছা এটা হচ্ছে denim jacket, মাত্র কত এগুলা?
denim jacket, এগুলা মাত্র একটা বারোশো, দুইটা দুই হাজার টাকায়। একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে রনি ভাই। এখন কিছু হুডি দেখাবো,
আচ্ছা এই একটা লাস্ট হচ্ছে হোয়াইট, সবচেয়ে আনকমন একটা হোয়াইট দেখেন, মাত্র থাকবে কত এগুলা?
এগুলো কিন্তু চাইনিজ হুডি রনি ভাই, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
কত? হুম,
এগুলো কিন্তু এক পিস ছয়শো টাকায়, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার টাকা রনি ভাই, একবারে অফার প্রাইসে দিয়ে দিলাম।
এক পিস ছয়শো টাকা। আচ্ছা খুবই সুন্দর। ওকে
অনেক হুডি আছে, অনেক হুডি দেখাবো আজকে। একটা আছে নাইকির,
আচ্ছা নাইকির কত থাকবে এগুলা?
এগুলো কিন্তু এক পিস ছয়শো।
এক পিস ছয়শো টাকা।
জি, এক পিস ছয়শো টাকায়, দুই পিস এক হাজার টাকা।
হুম, দেখেন না অনেক সুন্দর সুন্দর কালার,
অনেক হুডি আছে, অনেক কালার আছে, এগুলো কিন্তু চায়না হুডি রনি ভাই।
চায়না হুডি।
জি, তো কাছে আসেন দেখা দিই।
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন পাট্টা ডিজাইন না, একদম চমৎকার।
এগুলো কিন্তু চায়না হুডি একবার, এগুলা কাপড় কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এই একটা দেখতে পারেন, মাত্র কত?
এগুলা পাবেন আপনি একটা ছয়শো টাকায়, দুইটা এক হাজার টাকায়।
একটা ছয়শো টাকা। আচ্ছা এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার, মাত্র এক পিস ছয়শো টাকা।
এক পিস ছয়শো টাকা, দুইটা এক হাজার টাকায়।
আচ্ছা পাঁচশো পাঁচশো টাকা পার পিস পড়বে।
সাইজ থাকবে কিন্তু তিনটা রনি ভাই। জি, এগুলো কিন্তু সাইজ থাকবে তিনটা, medium, L, X L.
হ্যাঁ আচ্ছা Medium L XL.
জি,
আচ্ছা এই একটা দেখতে পারেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর।
অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর ভাই। এগুলো চায়না কাপড়, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমে এসে অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা
কিন্তু হাতায় কন্ট্রাস্ট আছে রনি ভাই, অনেক সুন্দর একটা জিনিস।
আচ্ছা চমৎকার।
এগুলো এক পিস থাকবে ছয়শো টাকায়, দুই পিস এক হাজার টাকা, একবারে কম অফার দিয়ে দিলাম।
হুম হুম, দুই পিস এক হাজার টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ
খুবই সুন্দর, একবারে মিলেনিয়ার, একবারে ভাইরাল।
আচ্ছা মাত্র থাকবে হচ্ছে দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার, একটা ছয়শো টাকায়।
দেখেন এইগুলো থাকবে দুইটা মাত্র এক হাজার টাকা।
জি, একটা ছয়শো টাকা।
আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একটা আছে কিং,
দেখেন মাত্র থাকবে হচ্ছে কত?
মাত্র একটা ছয়শো।
প্রতিটা কি এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে?
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ দেখেন প্রতিটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র একটা ছয়শো টাকা।
একটা ছয়শো, একটা ছয়শো, দুইটা এক হাজার।
আচ্ছা
একটা ছয়শো টাকা, দুইটা এক হাজার টাকায় পাবেন।
হুম,
একবারে কম অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু চাইনিজ টি শার্ট, হ্যাঁ, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি, একটা ছয়শো, দুইটা এক হাজার,
হ্যাঁ, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
একটা ছয়শো, দুইটা এক হাজার।
আচ্ছা, একটা ছয়শো টাকা, দুইটা এক হাজার টাকা।
এই যেটা কিন্তু হাতে আবার কম্বাইন্ড আছে রনি ভাই, হ্যাঁ, অ্যাশ কালার, একটা ছয়শো, একটা ছয়শো, দুইটা এক হাজার টাকায়,
আচ্ছা, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর, মাত্র থাকবে হচ্ছে দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার, একটা ছয়শো টাকা।
আচ্ছা, প্রচুর স্যাম্পল কিন্তু রয়েছে।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। একটা আছে রেডের ভিতরে,
আচ্ছা, এই একটা দেখতে পারেন, রেড, ফুল রেড থাকবে।
রেড, একটা ছয়শো, দুইটা এক হাজার টাকা। রনি ভাই
আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, মাত্র দুইটা এক হাজার টাকা নাকি?
দ্রুত অর্ডার করবেন। এক পিস ছয়শো, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার।
আচ্ছা, একটা। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর product,
এগুলো সাইজ থাকবে তিনটা করে রনি ভাই, medium, L, X L, X L জি, একটা ছয়শো, দুইটা এক হাজার।
medium L X L. আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা হুডি। হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার জিনিস আছে রনি ভাই।
হুম হুম মাত্র হচ্ছে কত?
একটা ছয়শো, দুইটা এক হাজার।
দুইটা এক হাজার টাকা।
জি
আচ্ছা, মাত্র দুইটা এক হাজার টাকা। আর একটা থাকবে কত জানো?
জি, ছয়শো টাকায়।